হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা যোগ এবং বিয়োগের কিছু টিপস অ্যান্ড ট্রিক্স শিখব। তো প্রথমে যদি দেখি যে চারটা জিনিস আমাদের মনে রাখতে হবে তা হলো, চিহ্ন যদি কি থাকে, চিহ্ন যদি সেম থাকে তাহলে কি করব, চিহ্ন যদি সেম থাকে তাহলে কি করব, যোগ করব। দুই নম্বরটা হলো চিহ্ন যদি কি সেম না থাকে তাহলে কি করব, বিয়োগ করব। তাহলে কি করব, বিয়োগ করব। আর উত্তরে কি হবে, উত্তরে সবসময় বড় সংখ্যার আগে, কোন সংখ্যার আগে, বড় সংখ্যার আগে যে চিহ্ন থাকবে ওই চিহ্ন বসাবো। তো যোগ চিহ্ন নর্মালি কি থাকতে পারে, যোগ চিহ্নটা নর্মালি উজ্জ্ব থাকতে পারে। যোগ চিহ্নটা কি করতে পারে, নর্মালি উজ্জ্ব থাকে বা লুকিয়ে থাকতে পারে। এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। তো প্রথমে কি বললাম, চিহ্ন সেম হলে যোগ করব, চিহ্ন সেম না হলে বিয়োগ করব। আর উত্তরে বসাবো সবসময় বড় সংখ্যার আগে যে চিহ্ন উত্তরে সেই চিহ্ন বসাবো। আর যোগ চিহ্ন সবসময় কি থাকতে পারে, উজ্জ্বল বা লুকিয়ে থাকতে পারে। এখান থেকে আছে কত, 20 আর 10। এই 20-এর আগে কি চিহ্ন, 20-এর আগে দেখেন একটা যোগ চিহ্ন কি আছে, লুকিয়ে আছে। 10-এর আগে একটা কি চিহ্ন আছে, যোগ চিহ্ন কি আছে, লুকিয়ে আছে। তো এখন যদি খেয়াল করি আমরা তাহলে দেখেন এই যে দুইটা চিহ্ন সেম, 20-এর চিহ্ন আর 10-এর চিহ্ন কি সেম। চিহ্ন সেম হলে কি করব, চিহ্ন সেম হলে যোগ করব। 20 আর 10 কত, এই হলো 30। উত্তর বড় সংখ্যার আগে যে চিহ্ন থাকবে, বড় সংখ্যা কত 20, 20-এর আগে কি চিহ্ন প্লাস, দেখেন 30-এর আগে একটা প্লাস আছে, এটাকে দিলেও হয় না দিলেও হয়। পরবর্তীতে যদি দেখি তাহলে দেখেন 30-এর আগে মাইনাস আছে এবং 20-এর আগে কি আছে, মাইনাস আছে। তাহলে দেখেন সেমভাবে চিহ্ন কি সেম না, হ্যাঁ চিহ্ন আমাদের কি সেম, তাহলে চিহ্ন সেম, তাহলে কি করব, যোগ করব। তাহলে 30 আর 10 কত, এ হলো কত 40। তাহলে বড় সংখ্যার আগে যে চিহ্ন উত্তর আমাদের কি সেই চিহ্ন। তো এখন যদি খেয়াল করি দেখেন এখানে আছে কি প্লাস, এখানে আছে কি মাইনাস, কি চিহ্ন কি সেম না, চিহ্ন সেম না, চিহ্ন কি না সেম না। তাহলে চিহ্ন সেম না হলে, চিহ্ন সেম না হলে কি করব, বিয়োগ করব। বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ করব। 50 থেকে যদি 20 বিয়োগ করি তাহলে কত হবে, 30 হবে। বড় সংখ্যার আগে যে চিহ্ন উত্তরে সেই চিহ্ন। এখন দেখেন আছে 20-এর আগে কি আছে, কোনো চিহ্ন নাই, তার মানে এখানে একটা প্লাস আছে। তাহলে এখন দেখেন এখানে প্লাস আর একটা আছে কি মাইনাস, চিহ্ন কি না, চিহ্ন সেম না। তাহলে চিহ্ন সেম না হলে কি করব, বিয়োগ করব। 70 বড় সংখ্যার থেকে ছোট সংখ্যা বিয়োগ করবো। 70 থেকে 20 গেলে কত, এ হলো কত 50। বড় সংখ্যার আগে যে চিহ্ন উত্তরে কি সেই চিহ্ন। এখন দেখেন উপর নিচে না থাকে যদি একটা সারিতে থাকে তাহলে কি করব, দেখেন এই পাঁচের আগে কি চিহ্ন আছে আমাদের, যোগ চিহ্ন। তাহলে এইটাও যোগ চিহ্ন, এটা বিয়োগ চিহ্ন। তাহলে আগে যেই দুইটা যোগ আছে এই দুইটা কি করবো, আগে যোগ করব। তাহলে এখানে প্লাস 15 প্লাস কত 5, এ হলো কত 20। এখন কি চিহ্ন বড় সংখ্যার আগে প্লাস আছে, তাহলে এখানে প্লাস, তো বাকিটা এইভাবে রেখে এখানে প্লাস এখানে মাইনাস, তাহলে দুইটা যেহেতু আমাদের মান কি সমান, দুইটা মান সমান, একটা যোগের একটা বিয়োগের, তাহলে আমাদের আনসার কত হবে? 0। কত হবে? 0। এখানে দেখেন একটা মাইনাস, মাইনাস 30 মাইনাস 40 প্লাস কত? 10 আছে। তাহলে যে দুইটা চিহ্ন সেম আছে এই দুটাকে কি করব? যোগ করব। এই চিহ্ন সেম যোগ, তাহলে কত হলো? 30 48 যোগ করলে কত হবে? 70। বড় সংখ্যার আগে যে চিহ্ন, উত্তর আমাদের কি সেই চিহ্ন। এখন আছে প্লাস কত? 10। এখন দেখেন 70-এর আগে কত আছে? মাইনাস আছে, 10-এর আগে কত আছে? প্লাস আছে। চিহ্ন কি সেম না? চিহ্ন সেম না। কি করব? বিয়োগ করব। কি করতে হবে? বিয়োগ করতে হবে। তাহলে 70 থেকে 10 বিয়োগ করলে কত হয়? 60। বড় সংখ্যা কত? 70। 70-এর আগে কি আছে? মাইনাস, তাহলে উত্তর আমাদের কি হবে? মাইনাস হবে। তো পরবর্তীতে দেখি, দেখেন 20-এর আগে কোনো চিহ্ন নাই, এখানে কি একটা যোগ চিহ্ন লুকায় আছে। তাহলে এইখানে দেখে দেখেন প্লাস 20 মাইনাস 50 মাইনাস 40। এখন দেখেন এই দুইটা চিহ্ন কি সেম না? হ্যাঁ, চিহ্ন সেম। তাহলে ওদেরকে কি করব? আগে যোগ করব। তাহলে 50 48 যোগ করলে কত হয়? 90। বড় সংখ্যার আগে কি চিহ্ন? মাইনাস, তাহলে এখানে কি মাইনাস। এখন এটা যোগ এটা মাইনাস, দেখেন চিহ্ন কি ভিন্ন, ভিন্ন হলে কি করতে হয়? বিয়োগ করতে হয়। বড় সংখ্যার থেকে ছোট সংখ্যা বিয়োগ করতে হয়। 90 থেকে যদি 20 বিয়োগ করি তাহলে কত হবে? 70 হবে। এখন বড় সংখ্যার আগে কি চিহ্ন? মাইনাস, তাহলে আমাদের কি উত্তরে মাইনাস চিহ্ন। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।